হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার ভিনদেশী তারা part 10, লেখিকা নির্জারা নীরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। Be my student what? হা করে রইলাম লিওর দিকে। আমার নিজের কানেও বিশ্বাস হচ্ছে না। সত্যি কি লিও আমাকে পড়াতে এসেছে, নাকি সে আমার সাথে মজা করছে? মীরা, তুমি কি আমার সাথে ফান করছো? অবশ্যই না, আমি সত্যি বলছি। আমার কাছে প্রতিদিন 3 ঘন্টা করে ম্যাথ করো, অন্যান্য সাবজেক্টও আমি সাহায্য করব। 3 ঘন্টা তোমার সাথে? হ্যাঁ, সমস্যা কি? আমি উঠে দাঁড়ালাম। লিওর সাথে বকবক করার কোনো মানে হয় না, শুধুই সময় নষ্ট। তার চেয়ে বরং লাইব্রেরিতে যাই, ওখানে আমাকে সাহায্য করার মতো কোনো ভালো গাইড অবশ্যই পাবে। কিন্তু এখানে লিওর জোকের মতোই আমার পিছু লেগে থাকলো। Meera, I am sorry, serious. আমার কাছে পড়ো, তাহলে তোমার এত পেট মোটা বইগুলো পড়তে হবে না। আমি লাইব্রেরিতে একের পর এক বই চেক করে যাচ্ছিলাম, আর লিও আমার কানে ফিসফিস করে ওর স্টুডেন্ট হওয়ার অ্যাড দিচ্ছিল। তার স্টুডেন্ট হলে কি কি বিষয়ে আমি লাভবান হব সেই ফিরিস্তিটা ও বর্ণনা করেছিল। আমি বারবার করে চুপ হতে ইশারা করছিলাম, কিন্তু তার বক বক থামছিল না। অবশেষে আমি শুধু না শোনার ভান করে রইলাম। প্রায় আধা ঘন্টা ধরে ও আমার পিছু পড়ে আছে, শুধুমাত্র আমার গুরু হওয়ার জন্য। অথচ আমরা গুরু বানানোর জন্য গুরুদের পিছু পিছু ঘুরতাম। মনে মনে হাসলাম, 3 ঘন্টা লিওর সাথে অসম্ভব। একে তো সে ছেলে, তার উপর ডিম্পলওয়ালা। পড়ালেখা আমার লাটে উঠবে। মা বলবে, তোরে প্রেম করতে পাঠাইছিলাম তাই না? ডিগ্রি নিয়ে আসার বদলে বান্দর একটা ধরে নিয়ে আসছিস। বান্দরি মেয়ে, তোর মামা ঠিকই বলে, তুই একটা বান্দরি। হঠাৎ হাতে হ্যাঁচকা টান পড়ল। চমকে উঠে পিছু তাকালাম। লিও আমার হাত ধরে রেখেছে। নিঃশব্দের সাগরে এটাই ইশারা থামার জন্য। আমি তীক্ষ্ণ চোখে লিওর দিকে তাকালাম। লিও একবার আমার চোখের দিকে, একবার হাতের দিকে তাকিয়ে হাতটা ছেড়ে দিল। তারপর মাথা নিচু করে বলল, সরি।
হাত ছেড়ে দিতেই ওর স্পর্শ করা স্থানটুকু মুছতে লাগলাম। কেমন যেন অনুভূতি হতে লাগলো। উষ্ণতা ছেয়ে গেল চারদিকে, যে উষ্ণতাকে আমি খুব ভয় পাচ্ছিলাম। না না, আমার আরও কঠোর হতে হবে। জোরে জোরে হাতের গিরাটা অপর হাতে ঘষতে লাগলাম যেন স্পর্শটুকু চলে যায়, কিন্তু সেটাই রইল বেহারার মতো। চুপচাপ বসতেই প্লাইউডের টেবিলের অপর পাশে লিও সহ বসলো। ওকে না দেখার জন্য বইটা খুলে উঁচু করে এমনভাবে রেখে পড়তে লাগলাম যাতে ওর চেহারাটা আমার চোখে না পড়ে। কিন্তু দু আঙ্গুলে বইটাকে ধপাস করে ফেলে কটকটে দৃষ্টিতে আমার দিকে তাকালো। তুমি কি আমাকে ইগনোর করার চেষ্টা করছো? আমি কি দেখতে এতই খারাপ? এই বলে সে তার ফোনের স্ক্রিনে নিজের দিকে তাকালো। ঝাঁকড়া বাদামি চুলগুলোকে কপাল থেকে সরিয়ে দিতে দিতে আপন মনে বলল, অতটা তো খারাপ না, দেখতে তো বেশ হ্যান্ডসাম আমি। মনে মনে ভেংচি কেটে বললাম, বেশ হ্যান্ডসাম। রুমমেটের পাঁচজনের মধ্যে ইলি হলো সবচেয়ে ভালো। কারোর সাথেও নেই, পাশেও নেই। সব সময় বইয়ের মুখ গুজে পড়ে থাকে। আমার কাছে কেমন যেন স্বার্থপর বলে মনে হলো। নিজের কাজ ছাড়া বাকি কারো কাজ সে কখনো করতে যাবে না, যতই খেটে মরুক বাকিজন। ইভিলিন এর পরিচয় যেদিন এসেছিলাম সেই দিনই পেয়েছি। পড়াশোনার পাশাপাশি স্থানীয় একটা ম্যাগাজিনের জন্য মডেলিং করে সে। প্রায় সময় ডায়েটিংয়ে থাকতে হয়, সেদ্ধ আধ সেদ্ধ কাঁচা সবজি খেয়ে দিন পার করতে হয়। বেচারির জন্য আসলেই দুঃখ হয়। সে চাইলেও কখনো আমাদের মতো হুটহাট বিরিয়ানি খেতে পারবে না। এমন কেঁচো শরীর পাওয়ার জন্য যদি বিরিয়ানি খেয়ে ছাড়তে বলা হয় তাহলে আমি কখনো রাজি হতাম না। লারা মিশুক প্রকৃতির, সবার সাথেই ভালো মিশতে পারে। তবে সমস্যা হলো সে খুবই অলস, ফোন নিয়ে সারাদিন পড়ে থাকে। শুনেছি তার বিএফ আছে, কয়েকবার তারা রুম ডেটও করেছে। তার আসল গুণ হলো মিষ্টি কথায় তার কাজগুলো করিয়ে নেওয়া। সবশেষ হলো স্কাই আর রেইন, দুজনে টুইন সিস্টার, কিন্তু কোনো রূপ মিল তাদের নেই, একজন আরেকজনের বিপরীত। এদের ঝগড়ায় অতিষ্ঠ হয়ে এদের প্যারেন্টস এখানে রেখে গেছে যাতে দুজনে মিলে হয়। কিন্তু মিল হওয়া তো দূরের কথা, কেউ কারো চেহারা ভালো মতো দেখেও না। যেদিন দেখে সেদিন তুমুল ঝগড়া। আমার কাছে মাঝে মাঝে মনে হয় এরা আপন বোন না। সারাদিনের ধকল সেরে সন্ধ্যায় হোস্টেলে আসতেই শুনলাম রেইন আর স্কাই এর পানিশমেন্ট হয়েছে ঝগড়ার জন্য। ব্যাপারটা নিয়ে তত ভাবিনি, কিন্তু গোসলের জন্য।